আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই খুবই ভালো আছে। আজকে এই অ্যানাউন্সমেন্ট ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা কোনো পড়াশোনার না, আমরা আসলে বেসিক্যালি তোমাদের জন্য টেস্ট পেপার সলভিং একটা মিশন নিয়ে এসেছি। অর্থাৎ তোমরা কিভাবে টেস্ট পেপার সলভ করতে পারো। এর পরবর্তীতে আমরা আরো কিছু জিনিসপত্র যে তোমাদের এই শেষ সময়ে কেমিস্ট্রি ফুল বইটা আমরা একদম ফ্রিতে রিভাইজ করে দিব শেষ সময়ে, যে কেমিস্ট্রি যেই পার্টগুলো থেকে সিকিউ অবশ্যই অবশ্যই আসবে, এরকম একটা সাজেশন আমরা কেমিস্ট্রি ক্লাসরুমের পক্ষ থেকে অলরেডি অনেক আগেই দিয়ে দিয়েছি। এবার আমাদের টার্গেটটাকে, এবার আমাদের টার্গেট হচ্ছে যে এই যে আমরা সাজেশনটা দিলাম, যে জায়গাগুলো থেকে তুমি শতভাগ নিশ্চিত থাকতে পারো সিকিউ পরীক্ষার সিকিউ পার্টটাতে তুমি কমন পাবেই পাবে, কেননা আমরা ওইটা আসলে একদম রিভাইজ করাই দিই। এখন এই শেষ সময়ের মধ্যে তো আসলে মানে প্রথম থেকে বুঝে বুঝে পড়ার ওই সময়টা একদমই নেই। ভাবলাম যে তোমাদের পরীক্ষা যেহেতু নেক্সট মাসে 10 তারিখে শুরু হয়ে যাচ্ছে, আমরা 6টা ক্লাসের মাধ্যমে, বেসিক্যালি 6টা ক্লাসই তোমাদের সিয়াম ভাইয়া 3টা নিবে, আমি 3টা নিব। এই 6টা ক্লাসের মাধ্যমে আমরা আসলে হচ্ছে এমন একটা সিরিজ করতে যাচ্ছি যেখানে আসলে 1 ঘন্টা করে আসলে এক একটা চ্যাপ্টার বা দুইটা চ্যাপ্টারও কম্বিনেশনের মাধ্যমে থাকতে পারে, সেটা আসলে ডিপেন্ড করে চ্যাপ্টারের সাইজের উপর। তো আমরা চেষ্টা করব যে শেষ সময়ে তোমাদেরকে পুরো বইটা আবারও রিভাইজ করাই দেওয়ার জন্য। শুধুমাত্র এটা না, কোশ্চেন ব্যাংক সলভ এই পার্টটার মানেটা কি, কোশ্চেন ব্যাংক সলভ এর আরেকটা আমি বলি, এটা ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট যারা এডমিশন পরীক্ষা দেয় তারা আসলে এই টার্মটা সম্পর্কে একটু বেশি পরিচিত। আমরা এখানে কোশ্চেন ব্যাংকের পরিবর্তে হচ্ছে টেস্ট পেপার আমরা বলতে পারি, হ্যাঁ টেস্ট পেপার আমরা সলভ বলতে পারি, যে টেস্ট পেপার সলভ করবো আমরা আসলে। সো তোমরা একটু কাইন্ডলি বলে দাও আমাকে ঠিকঠাক মতো শুনতে পারতেছো কিনা, আমার ভয়েসটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, অর্থাৎ অল ক্লিয়ার রয়েছে কিনা। সবকিছু যদি ঠিকঠাক থেকে থাকে, শোনা যায়, দেখা যায় এবং বোঝা যায়, তাহলে একটু কাইন্ডলি জানাই দিবা আমাকে, একটু ইয়ার মাধ্যমে জানাই দিবা জি ভাইয়া সবকিছু অল ক্লিয়ার। আরেকটা কাজ করবে, সেটা হচ্ছে তোমাদের ফ্রেন্ড সার্কেলের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই থাক না কেন সবাইকে একটু কষ্ট করে মেনশন দিয়ে জানিয়ে দিবা যে আজকে আমাদের গাইডলাইন সেশনটা শুরু হয়ে গিয়েছে। তো আমাদের গাইডলাইন সেশনটা সর্বোচ্চ আমাদের যেহেতু এখন 7:03 বাজে, আমরা চেষ্টা করবো 7:20-এর মধ্যে এই গাইডলাইন সেশনটা শেষ করার জন্য। অর্থাৎ আমাদের গাইডলাইন সেশনটা সর্বোচ্চ গেলে নিবে হয়তো বা 15 থেকে 20 মিনিট সময়। সো এই 15 থেকে 20 মিনিট সময়ের মধ্যে তুমি যেটা যেটা জানতে পারবা, আমরা কিভাবে এমসিকিউ মডেল টেস্ট এই গ্রুপে একদম ফ্রিতে নিব ইনশাআল্লাহ, এটা জানতে পারবা। এর পরবর্তীতে জানতে পারবা যে এই কোশ্চেন ব্যাংক সলভটা আমরা কেমনে করব অথবা সম্পূর্ণ বইটা কিভাবে রিভাইজ করব। সুতরাং আমরা অনেকেই দেখতে পারতেছি জুলি জয়েন করে ফেলছো, সাজিদ, তারপরে হচ্ছে পাল জয়েন করে, আনিকা পাল, আবু জয়েন করছে, সুহাসিনী জয়েন করছে, ইশরাত জাহান সুমি, দেবাশিস বিশ্বাস, সুমনা শারমিন, ফারিহা জারা, তার পরবর্তীতে সাজিদ সেফা, তার পরবর্তীতে সাজ্জাদ সাজিদ, সেফা, thank you সবাইকে মেনশন করে জানাই দেওয়ার জন্য, সুমি ইসলাম, আহাদ আহমেদ, ঠিক আছে সবাই একটু কাইন্ডলি তোমাদের ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে জানিয়ে দাও এখন আমরা সরাসরি যেই জায়গাটাতে চলে যাব সেটা হচ্ছে কেমিস্ট্রি 5 স্টার টপিক। আমি তোমাদের এই শেষ সময়ে খুব বেশি একটা সময় নিতে চাই না, একদমই নিতে চাই না বাবা। সো আমরা একটা কথা, সেটা হচ্ছে যে 7 স্টার টপিক বলো বা 5 স্টার বলো বা 10 স্টার বলো, যেই স্টারই বলো না কেন, 5 স্টার টপিক মানে হচ্ছে যেই টপিক গুলো থেকে তোমার পরীক্ষায় সিকিউ এবং এমসিকিউ আসবেই আসবে, সেই টপিক গুলোকে বোঝানো হয়েছে। সো আমরা কি করব, ওই টপিকের বেসিক পার্ট গুলো পড়িয়ে দিব। শুধুমাত্র আমি না, আমি এবং তোমাদের সিয়াম ভাইয়া এই দুইজন মিলে ইনশাল্লাহ এই যে তোমাদের কেমিস্ট্রি ফুল বই কিন্তু, মানে এমন না যে ভাইয়া অর্ধেকটা বই, তোমাদের কেমিস্ট্রি এসএসসি কেমিস্ট্রি পুরো বইটা আমি আবারও রিপিট করতেছি, সম্পূর্ণ বই, সম্পূর্ণ বই। হয়তোবা 1 নম্বর অধ্যায় রিভাইজ করবো না, 2 নম্বরটা তোমরা পড়লে পারবা, 3 নম্বরটা রিভাইজ করবে। একটু পরে আমি হচ্ছে গিয়ে তোমার দেখাবো কবে কোন ক্লাসগুলো হবে ইনশাআল্লাহ। সুতরাং এখানের মধ্যে ফুল বই, ফুল কেমিস্ট্রি বইয়ের 5 স্টার টপিক মানে কি? 5 স্টার টপিক মানে হচ্ছে গিয়ে যেই টপিক গুলো থেকে বিগত বছরের প্রশ্ন এসেছে, এটা মানে এই না যে এই সামনের বছর আসতে পারে না, মানে আমরা এমন ভাবে অ্যানালাইসিস করে তোমাদেরকে পুরো বইটা পড়িয়ে দিব যেই টপিক গুলো থেকে এমসিকিউ এবং সিকিউ আসবেই আসবে। এই ক্লাসটা করে তুমি কি করবা, নতুন করে সবকিছু রিভাইজ করবা? উত্তর হচ্ছে হ্যাঁ। বাট তুমি যদি একবারই না পড়া থাকো, মানে তুমি এসএসসি পরীক্ষা দিবে এবার, যারা এই আমার এই গ্রুপে অনেক বাচ্চা কাচ্চা আছে ক্লাস 9 এর, ক্লাস 10 এর, যারা আসলে দেখে একটা কনসেপ্ট রাখতে পারে এই চ্যাপ্টারে কি কি রয়েছে, তাদের প্রশ্ন থাকতে পারে। বাট যারা আসলে এসএসসি পরীক্ষা দিবে তারা ফারদিন ভাইয়া এবং সিয়াম ভাইয়ার মাধ্যমে কি করবে বলতো, পুরা বইটা আসলে রিভাইজ করবে। রিভাইজ মানে কিন্তু নতুন করে পড়া না, তোমার অলরেডি পড়া রয়েছে, আমাদের সাথে মিলাই যাবা, সব ঠিকঠাক আছে কিনা রিভিশন দিয়ে যাবা, কেমন? ঠিক আছে, অনেকেই জয়েন করে ফেলেছো তোমরা। সো 5 স্টার টপিকের মধ্যে তোমরা বলো তো, তোমরা কি এই যে এরকম একটা সাজেশন দিয়ে দিয়েছিলাম, তোমরা কি এই সাজেশনটা পেয়েছিলা? তোমরা কি গ্রুপের মধ্যে এই সাজেশনটা পেয়েছিলা? 5 স্টার টপিক কাদেরকে বলা হয়, কিভাবে ভাইয়া আপনি 5 স্টার টপিক করলেন? সেটার উত্তর হচ্ছে সহজ ভাষায় যদি বলি, বিগত 5 থেকে 7 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করা হয়েছে এসএসসি তে। এসএসসি বোর্ড পরীক্ষায় বিগত 5 থেকে 7 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করা হয়েছে যে বিগত 5 বছর থেকে 7 বছরে বিভিন্ন বোর্ডে কিরকম প্রশ্নগুলো এসেছে, এবার কিরকম প্রশ্ন আসতে পারে। তার ভিত্তিতে আসলে আমি চ্যাপ্টার প্রথমে দিয়েছিলাম যে কোন কোন চ্যাপ্টার গুলো এবার তোমাদের বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কোন কোন চ্যাপ্টার গুলো তোমাদের বোর্ড পরীক্ষায় আসতে পারে, বুঝতে পারছো? এখন এই যে আমি তোমাদেরকে গাইডলাইন সেশন গুলো দিলাম, ভালো করে বুঝো যে এই যে আমি তোমাদেরকে দিলাম 2 পেজ ধরে বড় বড় টপিক, এগুলো রিভিশন দিব আমরা বাবা, মানে আমরা মানে আমি এবং তোমার সিয়াম ভাইয়া, এই দুইজন মিলে এই যে 7 স্টার, 5 স্টার, 10 স্টার, 1000 স্টার, যেগুলো সব থেকে বেশি স্টার যুক্ত প্রশ্ন, এই দুই পেজ আমরা বেসিক পার্টটা রিভাইজ করে দিব। শুধুমাত্র যে বেসিক পার্ট রিভাইজ করব তা না, সিকিউ সলভ করাবো, এমসিকিউ সলভ করাবো। সো সিকিউ এমসিকিউ এর পার্টটা পরে আসতেছে। প্রথমত আমরা যেটা করব, আগে বেসিক পুরো বইয়ের বেসিকটা একবার আমাদের মাধ্যমে রিভাইজ করবা। কি করবা বলো তো? রিভাইজ করবা। সো এই যে দেখো, এটা ছিল তোমরা যারা যারা আসলে এখনো পাওনি, এই যে 5 স্টার টপিক গুলো গ্রুপের মধ্যে অলরেডি দিয়ে দেওয়া রয়েছে, গ্রুপের মধ্যে একটু খুঁজলেই পেয়ে যাবে ইনশাআল্লাহ। সো পরবর্তীতে যদি বলি রুটিন, রুটিন মানে হচ্ছে কিসের রুটিন আমি বলি, রুটিনটা হচ্ছে তোমাদের যে এই যে 5 স্টার টপিক গুলো রয়েছে, এই 5 স্টার টপিক গুলোর রুটিন মানে হচ্ছে যে ভাই আপনি যে এই যে টপিক গুলো দিলেন, যে এইগুলো থেকে আমাদের পরীক্ষায় শতভাগ নিশ্চিত যে পরীক্ষার প্রশ্ন আসবে ইনশাআল্লাহ, এইগুলো আসলে কবে কোনটা চ্যাপ্টার নিচ্ছেন, কবে কোন টপিক গুলো পড়াচ্ছেন বুঝতে পারতেছো? তোমার সিয়াম ভাইয়া এবং আমি মিলে এই শেষ মাসে বসে চিন্তা করলাম কেননা তাদের পুরো বইটা রিভাইজ করাই দেই। সো এইরকম অপরচুনিটি পাওয়া কোথাও বলো, তোমরাই বলো, পাবা কেউ করবে তোমাদের জন্য? সো সিয়াম ভাইয়াকেও মেনশন করে thank you দিয়ে দিও আসলে। সো আমরা একদম তোমাদের কথা চিন্তা করে আমরা চাই তোমাদের সাথে একদম শেষ পর্যন্ত থাকতে। শেষ মানে কি? একদম শেষ মানে শেষ। তোমাদের এডমিশন উঠাই দিব, ভার্সিটিতে বুয়েট মেডিকেলে চান্স পাবা, তারপর বাবা যদি মনে রাখো রাখলা, দুই একদিন ফোন দিলা, তারপরে টাটা বাই বাই। রুটিনটার মধ্যে আমি রুটিনে যাওয়ার আগে কিছু কথা তোমাকে বলে দিতে চাই। সেটা হচ্ছে এই যে আমার রুটিনটা রয়েছে, এই রুটিনের মধ্যে একটা মজার জিনিস আছে। বলো তো আমরা কোন কোন চ্যাপ্টারটা অলরেডি পড়ে ফেলেছি? মানে এখানে এই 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 যে এই যে এই Chemistry Classroom গ্রুপের মধ্যে মিশন দিয়েছিলাম, কারা কারা ছিল বলতো? এই রুটিনটা যে আমি পাবলিশ করব, দেখো এখানের মধ্যে কতগুলো চ্যাপ্টার আছে, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 9, 11 নাম্বার, 9 নাম্বারও আছে কিছুটা, সো 12 নাম্বার। সো মেইন কথা হচ্ছে যে এই পুরো যে আমার এখানে সাজেশন, কোন কোন অধ্যায়গুলো আমি রিভাইজ করে দিয়েছিলাম বলো তো বাবা, বলতে পারবা? মানে তোমরা কি কেউ বলতে পারবা যে কোন কোন এখানে যে আমার এই যে 5 স্টার ইম্পর্টেন্ট টপিক গুলো কোনগুলো আসলে রিভাইজ করে দিয়েছিলাম? ওরে আল্লাহ, সাজেশন দিতে আসছি, এখানের মধ্যে এরা ঈদ শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, ঈদ মোবারক বাবা, ঈদ মোবারক। ঠিক আছে, ঠিক আছে। 11 এবং 5, তার মানে এই যে আমি রুটিনটা একটু পরে দিব, এখানের মধ্যে 11 নাম্বার চ্যাপ্টারটা এবং 6 নাম্বার, 6 নাম্বার চ্যাপ্টারটা, এই দুইটা চ্যাপ্টার নাই। কেন নাই? কারণ এই দুইটা তো অলরেডি ফারদিন ভাইয়া রিভাইজ করাই দিছে। হ্যাঁ, অলরেডি যারা করে ফেলছো ওই ভিডিওগুলো দেখলেই এনাফ, আর লাগবে না, আর লাগবে না বাবা। শুধুমাত্র 11 এবং 6 নাম্বার চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টার পড়লে এনাফ, আর লাগবে না। সুতরাং আমরা এই দুইটা বাদ দিয়ে দেখো, এই যে দেখো রুটিন, দেখো তোমাদের ফারদিন একটা ক্লাস তোমাদের নিবে ফারদিন ভাইয়া, এইটা স্ক্রিনশট নিয়ে রাখো, একটা সিয়াম ভাইয়া, একটা ফারদিন ভাইয়া, একটা সিয়াম ভাইয়া, একটা ফারদিন ভাইয়া, একটা সিয়াম ভাইয়া। টোটাল ক্লাসের সংখ্যা হচ্ছে 6টা। দেখো ক্লাসের শুরু হচ্ছে 8ই ফেব্রুয়ারি, যেহেতু তোমাদের সময় একদমই নাই, শুধুমাত্র এইটা হচ্ছে বেসিক ক্লাস নিব, 6টা বেসিক ক্লাস, বুঝছো কি ক্লাস? উত্তর হচ্ছে ভাইয়া বেসিক ক্লাস, মানে আর এই পদার্থের গঠন থেকে কোন কোন বেসিক গুলো জানা থাকতেই হবে, বুঝতে পারছো আমার কথা? সো ও আচ্ছা, এই মাসটা তো হচ্ছে মার্চ মাস, হ্যাঁ ফেব্রুয়ারি না, এগুলো সবগুলো মার্চ মাস হবে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা সবগুলো আসলে ফেব্রুয়ারি না, তাহলে তো আসলে মুশকিল। সবগুলো কি মাস? মার্চ মাস, সবগুলো হচ্ছে মার্চ মাস, সবগুলো কি মাস? উত্তর হচ্ছে মার্চ মাস, ঠিক আছে। এখন দেখো একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে আমি সময় রেখেছি সন্ধ্যা 7টার সময়। প্রশ্ন হচ্ছে ভাইয়া সন্ধ্যা 7টা কেন রাখলেন? আপনি তো অনেকে কেউ আমাকে, আমি যখন পোল দিয়েছিলাম তোমাদেরকে যে ভাইয়া আমি যে পুরো বইটা তোমাদেরকে রিভাইজ করাই দিব, এই পুরো বইটা রিভাইজ করার সময় আপনি হয় বিকেল 3:30টায় রাখেন, কেউ বললো 4টায় রাখেন, কেউ বলেন সকালে রাখেন। গতকালকে একজন পোস্ট করে আমাকে মেনশন করে বলতেছে ভাইয়া এত কথা শুনতে হবে না, আপনি সিআরএ তে সময় রাখেন, অর্থাৎ আপনি সময় রাখেন হচ্ছে গিয়ে তোমার ভোর 4টার সময়। ওয়াও, মানে পোলাপানের আগ্রহ দেখছো। বাট আমি চিন্তা করলাম কি, রোজা রমজান মাস, সারাদিন এমনিতে মানে হচ্ছে রোজা থাকতে হয়, তার পরবর্তীতে একটুখানি ইফতার খাবার পরবর্তীতে আম্মু আমি একটু রেস্ট নেই, 5 মিনিট রেস্টের কথা বলে। গতদিন লাস্ট দিন একটা স্টুডেন্টের সাথে কথা বলতেছিলাম, আমি বললাম তুমি ইফতার খাওয়ার পর কতক্ষণ বিরতি নাও? সে বলতেছিল ভাইয়া আমি ইফতার খাবার পরবর্তীতে 3 ঘন্টা বিরতি নেই। আমি বললাম আল্লাহ, এ আবার কেমন বিরতি, মানে 3 ঘন্টা একজন এসএসসি পরীক্ষার্থী যদি 3 ঘন্টা বিরতি নেয় তা তো জীবন নাই, জীবন তো পানি হয়ে যাবে বাবা, বুঝতে পেরেছো? সুতরাং আমরা যেটা করব সেটা হচ্ছে তুমি সর্বোচ্চ নামাজ কালাম সব মিলে 6:30টার মধ্যে শেষ হয়ে যাবে। জানো না এগুলোর জন্য কি প্যারাটা খাইতে হবে আমাদেরকে, আমাদেরকেও নামাজ কালাম পড়ে দৌড়ে এসে মসজিদ থেকে এসে ক্লাস নিতে হবে। 6:30 থেকে 7টার মধ্যে একটা রেস্ট নিবা। পরবর্তীতে বাবা পরীক্ষার সামনে, এখন এত রেস্টের সময় নাই, বিশ্বাস করো তোমাদের একদম শেষ সময় চলে আসছে। তো এই শেষ সময়তে একটু কষ্ট করো, প্লিজ কষ্ট করো একটু বাবা। তো আমি কষ্ট করতে পারলে, আমি ক্লাস নিতে পারলে তুমি তো স্ক্রিনের ওই সাইডে, দরকার হলে ভাই বিছানার মধ্যে শুয়ে শুয়ে আমি ক্লাস দেখো, ও ফারদিন ভাই এটা বলছেন আমি একটু ঘুমাইছি, পরে তোমার নাম মেনশন করলে বলে ও ভাই আমি তো ঘুমাই গেছিলাম। সমস্যা নেই, সমস্যা নেই, বাট একটু কষ্ট করে আমরা প্রতিটা অধ্যায় দেখো। পদার্থের গঠন সন্ধ্যা 7টার সময়, দেখছো টাইমটা আমি সন্ধ্যা 7টা এই জন্যই রাখছি যে তোমার শরীর টায়ার্ড লাগলেও যাতে তুমি বিছানার মধ্যে শুয়ে শুয়ে মোবাইল দেখে দেখে একবার অন্তত কেমিস্ট্রি ফুল বইটা ফারদিন ভাই আর সিয়াম ভাইয়ের সাথে রিভাইজ করো, এটা একটু রিকোয়েস্ট থাকলো বাবা। দেখো প্রথম যে চ্যাপ্টারটা, প্রথম চ্যাপ্টার পদার্থের গঠন। এখন বলতে পারো যে পদার্থের গঠনে কি সবকিছু পড়াবেন, 1 ঘন্টায় কি সব পড়ানো সম্ভব?
উত্তর না, কি বলেছিলাম আগে? 5 স্টার টপিক গুলো আমি রিভাইজ করিয়ে দিব ইনশাআল্লাহ। দেখো এখানের মধ্যে 5 স্টার টপিক গুলো, এই যে দেখো রাদারফোর্ড বোর পরমাণু মডেল, ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস, মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয়। সুতরাং এই তিনটা টপিক হচ্ছে এই অধ্যায়ের 5 স্টার টপিক বাবা। কয় স্টার? উত্তর হচ্ছে 5 স্টার। এইগুলো পড়াই দিবে। কে পড়াই দিবে? ফারদিন ভাইয়া পড়াই দিবে। কবে পড়াই দিবে? 8ই মার্চ, ফেব্রুয়ারি না কিন্তু মার্চ। ও কয়টার সময়? সন্ধ্যা 7টার সময়। সেম একইভাবে 8 তারিখের পরবর্তীতে একদিন বিরতি দিয়ে তোমাদের কি সিয়াম ভাইয়া 10 তারিখে ফিরে আসবে ইনশাআল্লাহ। 10 তারিখে সন্ধ্যা 7টার সময় পর্যায় সারণী পড়াই দিবে। তো খুবই ইম্পর্টেন্ট বাবা, পর্যায় সারণী তোমার লাগবেই লাগবে, বিভিন্ন বক্স দিবে। পর্যায় সারণীতে কি সবকিছু সিয়াম ভাইয়া পড়াবে 1 ঘন্টায়? এটা তো চাইলেও সম্ভব না। তাহলে কি হবে এখানের মধ্যে দেখো সন্ধ্যা 7টার সময় মৌলের গ্রুপ এবং পর্যায় নির্ণয়টা ইম্পর্টেন্ট, আর একটা হচ্ছে পর্যায়বৃত্ত ধর্ম, ধরো হচ্ছে আয়নীকরণ শক্তি, বিভব, তারপর হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, মৌলের আকার, পারমাণবিক আকার, ধাতব ধর্ম, অধাতব ধর্ম, এই পার্টগুলো রিভাইজ করিয়ে দিবে ইনশাআল্লাহ তোমাদের সিয়াম ভাইয়া। তার পরবর্তীতে দেখো রাসায়নিক বন্ধন সবকিছু পড়াবে ফারদিন ভাইয়া? উত্তর হচ্ছে না, ফারদিন ভাইয়া সবকিছু পড়াবে না। আয়নিক এবং সমযোজী যৌগ এবং আয়নিক যৌগের পানিতে দ্রবণীয়তা, কোন যৌগটা কতটা দ্রবণীয় হয় পানিতে, এটা কি পরিমাণ ইম্পর্টেন্ট তোমরা চিন্তাও করতে পারবা না। তো এইটার বেসিক পার্ট গুলো এই যে কে পড়াবে? ফারদিন ভাইয়া। এই যে দেখো এখানের মধ্যে এই যে দেখো সেম ভাবে রাসায়নিক বিক্রিয়া 7 নাম্বার চ্যাপ্টারে যে টপিক গুলো রয়েছে, জারণ বিজারণ, প্রশমন, অধঃক্ষেপণ এবং লা শাতেলিয়ার নীতি, কে পড়াবে? সিয়াম ভাইয়া। কয় ঘন্টায় পড়াবে? 1 ঘন্টায়। ভাইয়া জারণ বিজারণ তো আমি কিছুই পারি না, তাহলে ভাই একটু কান্নাকাটি করো, একটু ইফতারির সময় দোয়া করে আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি তো সারা বছর জারণ বিজারণ পড়ি নাই, সিয়াম ভাইয়ার 1 ঘন্টার ক্লাসে আমাকে একটু জারণ বিজারণ বোঝার তৌফিক দান করো। কেন? 1 ঘন্টায় ক্লাসে জারণ বিজারণ, লা শাতেলিয়ার প্রশমন, অধঃক্ষেপণ মানে আমরা রিভাইজ করব, একদম উড়াধুরা রিভাইজ করব, বই সামনে রাখবা, পড়বো। এটা কিন্তু আবারও বলতেছি, একদমই পারি না এখন কি হবে, তাহলে কিন্তু হবে না, রিভাইজ করব, পুরাটা রিভাইজ করাই দিব। বুঝতে পারছো তো আমার কথা? হ্যাঁ, এটা স্ক্রিনশট নেওয়ার দরকার নেই, ক্লাসটা শেষ হওয়ার পরবর্তীতে সাথে সাথে আমরা রুটিনটা ইনশাল্লাহ গ্রুপের মধ্যে দিয়ে দিব, প্যারা খাইও না। তার পরবর্তীতে দেখো রাসায়নিক বিক্রিয়া, তারপরে 14, দেখো একটা মজার বিষয় কি, 8 তারিখ, 10 তারিখ, 12 তারিখ, 8-এর পর 9 তারিখ গ্যাপ আছে, 9-এর পর 10 তারিখ গ্যাপ আছে, কিন্তু 12-র পর দেখো 13, 14, 15। ভাইয়া টানা 3 দিন ক্লাস, কেন টানা 3 দিন রাখলেন? কারণ তোমাদেরকে এই গ্রুপের মধ্যে আমরা এমসিকিউ সলভ ক্লাস নিব, অর্থাৎ এমসিকিউ মডেল টেস্ট নেওয়া হবে 15 থেকে 30 তারিখের মধ্যে। এই গ্রুপে এমসিকিউ মডেল টেস্ট নিব ফারদিন ভাইয়া, এবং সিকিউ এর দায়িত্ব হচ্ছে পুরো বইয়ে কি কি সিকিউ আসতে পারে, আমরা তো বেসিক পড়তেছি, সিকিউ সলভের দায়িত্ব হচ্ছে তোমাদের সিয়াম ভাইয়ার। বেসিক, এমসিকিউ, সিকিউ কি পাবা না বলো তোমরা? সো দেখো এখানে, তার মানে এই যে দেখো 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, একদিন হচ্ছে 14 তারিখে হচ্ছে পড়তেছে ফারদিন ভাইয়া রসায়ন ও শক্তি, রসায়নের শক্তি না রসায়ন ও শক্তি।
15 তারিখে লাস্ট দিন তোমাদের সিয়াম ভাইয়ার পড়তেছে আমাদের জীবনে রসায়ন এবং অ্যাসিড ক্ষার যে ধর্মগুলোতে রয়েছে, যে বিভিন্ন রকম বর্ণের অধ্যক্ষেপ দেওয়ার বিভিন্ন রকম পার্ট, এগুলো পরীক্ষায় চলে আসতে পারে। একজন বলছে মোহাম্মদ আবির মাহমুদ ভাইয়া না পড়ে কিভাবে A+ পাবো? ওই যে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমি না পড়ে A+ পেতে চাই। হ্যাঁ, এটা ছাড়া আসলে কোনো গতি দেখতেছি না আসলে। হ্যাঁ ঠিক আছে, দেখো এখানে তার মানে ওই যে বললাম টপিকগুলো, এই টপিকগুলো সহ আমি ইনশাল্লাহ একটু পরে ক্লাসটা শেষ হবার সাথে সাথে এই যে রুটিনটা ইনশাল্লাহ গ্রুপে দিয়ে দিচ্ছি। আমি জানি এগুলো বোঝা যাচ্ছে না, প্রতিটা ক্লাসের আগেও আবার হচ্ছে গিয়ে তোমরা এগুলো দিয়ে দিব। আমি রুটিন দিব এইটা, এর ভিতরে কি কি পড়াবো ক্লাস হওয়ার আগের দিন ইনশাল্লাহ আমরা যখন অ্যানাউন্সমেন্ট দিব কালকে এই ক্লাস, তখন টপিকগুলো লিখে দিব, প্যারা খাওয়ার কোনো কারণ নাই আসলে। সো এইটা গেল হচ্ছে আমাদের, দেখো ভালো করে খেয়াল করো, 15 তারিখ পর্যন্ত গেল যেটা পার্ট, সেটা হচ্ছে আমরা বেসিক পড়বো, পুরা বইয়ের বেসিকটা রিভাইজ করবো। ভাইয়া শুধু বেসিক রিভাইজ করলে তো হবে না, শেষ সময়ে টেস্ট পেপার সলভ করতে হবে। এই টেস্ট পেপার সলভ করাবে তোমাদের বস, অনলি অন বস সিয়াম ভাই। সিয়াম ভাইয়া সিকিউ টেস্ট পেপার থেকে সলভ করাবে। কোথায় থেকে? টেস্ট পেপার থেকে। তোমরা চাও তোমাদের সিয়াম ভাইয়া টেস্ট পেপার থেকে সিকিউ সলভ করাক? তোমরা চাও? বলো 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 বলো। এই পোলাপান, এই আবির মাহমুদ এসে পোলাপানরে অন্য পাশে নিয়ে যাচ্ছে। আবির মাহমুদ রে এমন পিডানি দিব আমি, এমন পিডানি দিব। হ্যাঁ ঠিক আছে বৎসরা, বলো আমাকে, তোমরা কি চাও শেষ সময়ে বেসিক পার্ট ফারদিন ভাইয়া সিয়াম ভাইয়া কমপ্লিট করাই দিবে ইনশাআল্লাহ? এছাড়া সিকিউটা টেস্ট পেপারে সিকিউ সলভ করাবে সেরা ডন ডন খ্যাত নাম খ্যাত সেরা 10 থেকে 15টা সিকিউ, এমন সিকিউ প্রতিটা অধ্যায় থেকে সলভ করাবে। তুমি কেমিস্ট্রিতে ভালো করবা না কেন? ভালো করতে বাধ্য ইনশাআল্লাহ, বুঝছো? সবাই খালি আমাকে মোজো নিয়ে খোঁটা দেয়, ঠিক আছে। তারপরে দেখো, তোমরা কি শুধুমাত্র হচ্ছে গিয়ে সিকিউ চাও? সিএম ভাইয়ার কাছে কি শুধুমাত্র সিকিউ চাও, এমসিকিউ চাও না? এমসিকিউ এ 25-এ 25 তুলতে হবে না বলো? তো এইটা কিন্তু হচ্ছে 15 তারিখের পর, 15 তারিখ পর্যন্ত আমাদের কি কি চলবে? 15 তারিখের পর 15 তারিখ পর্যন্ত আমাদের কি চলবে? 15 তারিখ পর্যন্ত আমাদের সিরিজ চলবে। কি সিরিজ চলবে? 15 তারিখ পর্যন্ত পুরো বইটা রিভিশন সিরিজ চলবে। এর পরবর্তীতে এমসিকিউ, দেখো এই দেখো ভালো করে খেয়াল করো, 16 তারিখ যদি সিকিউ হয়, 17 তারিখ হবে এমসিকিউ, 18 তারিখ যদি হয় সিকিউ ক্লাস, 19 তারিখ হবে এমসিকিউ ক্লাস, আবার 20 তারিখ যদি হয় সিকিউ ক্লাস, 21 তারিখ হবে এমসিকিউ ক্লাস। অর্থাৎ কেমিস্ট্রিতে তুমি ভালো না করে যাবা কোথায়?
ভালো না করে যাবা কোথায়? এই যে টেস্ট পেপার সলভ এমসিকিউ, এর আগে আমি তোমাদেরকে একটু দাঁড় করিয়ে দিতে চাই। ভাইয়া তোমাদের এই গ্রুপের মধ্যে আমি অলরেডি বলে দিয়েছি বড় গলায় যে ভাইয়া তোমাদেরকে এই গ্রুপে আমি কি নিব, আমি এই গ্রুপে তোমাদের এমসিকিউ মডেল টেস্ট নিব। আমি যে মডেল টেস্টটা নিব এটা কখনো একটা ভাই শেষ সময়ে না, আর একটা একটা অধ্যায় করে মডেল টেস্ট দেওয়ার সময় নাই, বিশ্বাস করো। এখন তোমার প্রিপারেশন নিতে হবে পুরো বইয়ের উপরে। তো এই যে আমি এমসিকিউ মডেল টেস্টটা নিব, দেখো এই যে এমসিকিউ মডেল টেস্টটা আমি নিব, এই এমসিকিউ মডেল টেস্টে ভালো করে বুঝো, এটা কিন্তু পুরা বইয়ের উপর। কি বলছি? পুরা বইয়ের উপর কয়টা থাকবে? 25টা এমসিকিউ থাকবে। পুরা বইয়ের উপর কতগুলো এমসিকিউ থাকবে? উত্তর হচ্ছে ভাইয়া পুরা বইয়ের উপর 25টা এমসিকিউ থাকবে। এই 25টা এমসিকিউ তোমাদেরকে আমি একটা প্রশ্ন সাপ্লাই করব। দেখো আমি তোমাদেরকে দেখা দিচ্ছি পুরো বইয়ের উপর কিরকম। এই যে দেখো এখানের মধ্যে দেখো রসায়ন বহু নির্বাচনী পরীক্ষা, 25 মিনিট সময় থাকবে, কোড নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, এরকম একটা প্রশ্ন পেপার দেয়া থাকবে, যেটা তোমাদের বোর্ড পরীক্ষায় তোমরা পেয়ে থাকো, বুঝো? তোমাদের বোর্ড পরীক্ষায় যেরকম প্রশ্ন তোমরা পাবা এরকম একটা প্রশ্ন পাবা। তো তুমি আগে থেকে যেটা করবা, আমরা সময়টা বলে দিব 15 তারিখের পর, যে সন্ধ্যা 7টার সময়, সন্ধ্যা 8টার সময়। তো যখন আমি বলে দিব যে ভাইয়া তুমি আসলে সন্ধ্যা 7টা, এই সন্ধ্যা 7টায় আমি তোমাকে এই গ্রুপের মধ্যে কোশ্চেনটা দিয়ে দিব, তো তুমি কি করবা, আগে থেকে তোমার খাতার মধ্যে এভাবে লিখবা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এভাবে 25 পর্যন্ত লিখে রাখবা আগে তোমার খাতার মধ্যে। যেহেতু আমরা এটা অফলাইনে তো সুযোগ নাই, তো এটা তোমাকেই করতে হবে। করার পর তুমি এই ইয়াটা পাইছো, প্রশ্নটা পাইছো তোমার খাতার সামনে। বাবা আমি তোমাদেরকে আগে আবারও বলি, তোমাদেরকে কিন্তু এই জায়গায় খুবই একটা সততার প্রমাণ দিতে হবে, সর্বোচ্চ পরিমাণ অনেস্টি এইটা বজায় রাখতে হবে। সুতরাং তোমাকে এখানে কি করতে হবে যে তুমি এখানে 25 পর্যন্ত দাগানোর পর তোমার একটা ঘড়ি রাখবা, একটা এরকম ঘড়ি রাখবা। তুমি দেখবা যে ফারদিন ভাইয়া প্রশ্নটা দিয়েছে, 25টা মিনিট আমি টানা বসে পরীক্ষা দিব। তো তুমি কি করলা, ধরলা তুমি এখানে ঘ নাম্বারটা হয় উত্তর, লিখে ফেলবা ঘ, এখানের মধ্যে পাইলা গ নাম্বারটা, লিখে ফেললা গ, তারপর হচ্ছে এখানে খ নাম্বারটা, এখানে দিলা খ, এখানের মধ্যে হচ্ছে ঘ নাম্বার, এটা কিন্তু সম্পূর্ণ বই ঘ। তারপরে ধরো এখানের মধ্যে এটা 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 কিন্তু আমি মোবাইলে দিয়ে দিব, এটা তো আসলে হার্ড কপি দেওয়া তো সম্ভব না, সফট কপি দিতে হবে। ধরো এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, এভাবে 25টা পর্যন্ত দাগিয়ে ফেললাম। কতক্ষণ সময়ের মধ্যে? উত্তরটা হচ্ছে 25 মিনিট সময়ের মধ্যে। তোমাদের ফারদিন ভাইয়াও বেঁধে দিবে তোমাদেরকে 25 মিনিট সময়।
এখন আমি যে প্রশ্নটা দিয়েছি তোমাদেরকে, তোমরা তো একটা নাম্বার পাবা, তোমরা কিভাবে বুঝবা কত নাম্বার পাবা? ঠিক আমি এটাতে সর্বোচ্চ পরিমাণ সততা দেখতে চাই। 7:30 মিনিটে আমি তোমাদেরকে গ্রুপের মধ্যে এটার অ্যান্সার প্রোভাইড করব, গ্রুপের মধ্যে এটা তোমাদের অ্যান্সার দিয়ে দিব, তোমরা অ্যান্সারটা মিলাবা, এভাবে মিলাবা। অ্যান্সারে শুধুমাত্র এই ক খ লেখা থাকবে, বড় করে লেখা থাকবে না। অ্যান্সার মিলাবা, ক হইছে, খ হইছে, গ হয় নাই বাদ, এটা হইছে, এটা হইছে, এটা হয় নাই, এটা হয় নাই, হইছে, হয় নাই, হইছে, হয় নাই, হইছে। তো এরকম করে করলা, করার পরবর্তীতে দেখলা তোমার 25টার মধ্যে খাতায় হয়েছে 19টা। সুন্দর করে এই যে এইটা সহকারে, এই যে যেখানে তুমি লিখছো, সুন্দর করে 25-এর মধ্যে যে 19 পাইছো এটা ছবি তুলবা, তুলে গ্রুপের মধ্যে দিবা। কি করবা? গ্রুপের মধ্যে দিয়ে দিবা। এটা লাভটা কি, অন্য ফ্রেন্ডরাও দেখুক তোমার অবস্থাটা কি, অন্য যারা তোমার থেকে কম নাম্বার পাচ্ছে তারাও ইন্সপায়ার্ড হোক তোমাকে দেখে যে আচ্ছা আমি তো 25-এর মধ্যে সত্যি বলতে 14 পাইছি, সে 19 পাইছে। আমি আবারও বলি, এখানে কেউ বাবা, এখানে নাম্বার 25-এ 25 যদি 100 জনই পান, কিন্তু আপনি যদি 2 নাম্বারই করেন লাভ নাই কিন্তু। এই জন্য আমি বলতেছি, আমি যখন উত্তরটা দিয়ে দিব আপনি এমন কইরেন না যে ভাই আমি উত্তর দেখে 25টায় 25টা হয়েছে, লসটা আপনারই, শেষ সময় এসে নিজের লস নিজে কইরেন না আসলে, বুঝতে পারছেন? সুতরাং আপনি কি করবেন, 25-এর মধ্যে এরকম নাম্বার দিবেন, ছবি তুলে খাতায় দিবেন, আমি ওই দিনে পোস্টটা অ্যাপ্রুভ করে দিব। কে কত পাচ্ছ এটা দেখা দরকার, শেষ সময় দেখা দরকার যে আমি এমসিকিউ, যারা এমসিকিউ তো সত্যিকার অর্থে 25-এ 25 পাবে তারা তো মাশাআল্লাহ বাবা। এবং এই যে প্রশ্নটা, এটার উপর আমি একটা কি করব, সলভ ভিডিও দিব। সলভ লাইভ ক্লাস পাইলে লাইভ ক্লাস, সলভ ভিডিও পাইলে এই যে এইটার উপরে সম্পূর্ণ বইয়ের উপর এমসিকিউ সলভ ভিডিও পেয়ে যাবা, যাতে করে তুমি দেখতে পারো, মিলিয়ে নিতে পারো তুমি যে ভুলগুলো করেছো সেটার উত্তরটা কিভাবে ব্যাখ্যা সহকারে দেখতে হয়, কিভাবে পারতে হয়। বলো তোমরা কি খুশি? 9-10 যেহেতু পড়ো নাই, এখন শুধু এমসিকিউ এর জন্য পড়ো বাবা। একজন বলেছে যে আমি শুধুমাত্র 9-10 পড়ছি, তাবাসসুম মুনা, সো কোনো সমস্যা নাই বাবা, 9-10টা শুধুমাত্র বিগত বছরের এমসিকিউ গুলো সলভ করো। সো বিগত বছরের যদি এমসিকিউ গুলো শুধু সলভ করতে পারো তাহলে ইনশাআল্লাহ আর অন্য কিচ্ছু লাগবে না। আচ্ছা বলো, তোমরা কি সৎ থাকবা তো? এই যে মডেল টেস্ট, এখন মডেল টেস্ট এর থেকে ভালো করে নেওয়া সম্ভব না। প্রশ্ন দিব, সময় দিব, নিজেদের খাতায় আগে থেকে সিরিয়াল করে রাখবা, আগে থেকে সিরিয়াল করে রাখবা, রাখার পরবর্তীতে যখন উত্তরটা দিয়ে দিব সুন্দর করে খাতা কেটে সাথে সাথে গ্রুপের মধ্যে দিয়ে দিবা যে ভাইয়া এই যে আমার খাতা এভাবে, এই যে এখানে এই যে পাশে দিবা যে আমি 25-এর মধ্যে 15 পাইছি, এই যে এটা হচ্ছে আমার খাতা। সো 15 মানে এইটা না যে আপনি 25-এ 25 পাইলে বোর্ড পরীক্ষা ফাটাই দিবেন, একটা প্রিপারেশন নেন, 25 মিনিটের একটা শেষ সময় প্রিপারেশন নেন। বুঝতে পারছেন আমার কথা? সবাই কি সৎ থাকবা? দেখো বাবা, যারা আমি জানি অনেকেই হয়তো বা বলবে ভাইয়া 25-এ 25 পাইছি, কেন পাবা না? কারণ আমি তো উত্তরটা দিয়েই দিব, উত্তর দেওয়ার পরে মিলাই না তুমি আসলে খাতা দিবে, তো উত্তর দেখে তো তুমি ক খ দিতেই পারো, এতে আসলে লসটা তোমারই আসলে।
বুঝতে পেরেছ? হ্যাঁ, 8-এর কম পাইলে ফেল। এখন আমি তো আর ফেল দিতে পারবো না, আমি তো আর ফেল দিতে পারবো না বাবা। সো এইটাই হচ্ছে কথা, পুরো বইয়ের উপর এমসিকিউ, আমি আর সময় নিব না তোমাদের, পুরো বইয়ের উপর এমসিকিউ এরকম টেস্ট নিব। টেস্ট নেয়ার পরবর্তীতে ফারদিন ভাইয়া এটা সলভ ক্লাস নিবে। ফারদিন ভাইয়া কি ক্লাস নিবে? সলভ ক্লাস নিবে। আর সিয়াম ভাইয়া কি করবে? সিয়াম ভাইয়া নিবে সিকিউ এর উপরে। সিয়াম ভাইয়া নিবে টেস্ট পেপারে সেরা সেরা সিকিউ প্রশ্নের উপরে। এটা 15 তারিখের পর থেকে, 15 তারিখের আগে থেকে আমরা কি ছিলাম, 15 তারিখের আগে পুরো বইটা আমাদের সাথে একবার বেসিকটা রিভাইজ কর। বুঝতে পেরেছো তোমরা? ঠিক আছে বাবা, তোমাদের কারো কোনো প্রশ্ন আছে? আমি আর সময় নিব না। আমাদের নেক্সট ক্লাস কবে কে বলতে পারবা? রুটিন দেখা ছাড়া দেখি কে তখন মনোযোগ দিয়ে ক্লাস করেছো, বলো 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 বলো। কেউ কি বলতে পারবা? কেউ বলতে পারবা কবে প্রথম ক্লাস? ভাই একটা নিয়ম করেন, 25-এর নিচে পাইলে ফেলা। 25-এ 25 তো আমি নিজেও পাবো না, তাহলে টিচার ফেল হইলে হবে? হ্যাঁ, 25-এর নিচে পাইলে ফেলে, এটা কেমন নিয়ম? হ্যাঁ ঠিক আছে, সর্বোচ্চ নাম্বারই তো 25। ঠিক আছে, 8ই মার্চ সেরা। 8ই মার্চ কয়টায়? একদম সন্ধ্যা 7টার সময় জয়েন করে ফেলবা। তো আমার সাথে প্রথম ক্লাসটা হচ্ছে, প্রথম ক্লাসটা কোন অধ্যায়ের উপর? পদার্থের গঠনের উপরে যত রকম প্রশ্ন আসতে পারে সবগুলোর বেসিক আমরা আমার সাথে একবার রিভাইজ করে ফেলবা। পুরো বইটা রিভাইজ হবে তোমাদের ফারদিন ভাইয়ার সাথে এবং সিয়াম ভাইয়ার সাথে। হ্যাঁ, so thank you so much বাবারা। সো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তোমাদের এই শেষ সময়ে পাশে থাকার জন্য এই ক্ষুদ্র প্রচেষ্টা আমার পক্ষ থেকে, তোমাদের সিয়াম ভাইয়ার পক্ষ থেকে। এছাড়াও যদি আমি তোমাদেরকে বলি, তোমাদের সাব্বির ভাইয়া তোমাদের জন্য খুব শীঘ্রই কিন্তু ফিজিক্সের উপরে তোমাদের একটা গাইডলাইন সেশন বলো, ফিজিক্সটা পুরোটা কিভাবে গুছায় দেওয়া যায় এটা করার ব্যবস্থা করতেছে। গতদিন অলরেডি তোমাদের সাব্বির ভাইয়ার সাথে কথা হয়েছে যে ভাইয়া শেষ সময় কিভাবে ফিজিক্সটা তাদেরকে গুছিয়ে দেওয়া যায় একটু প্ল্যান করেন। তোমার ভাইয়াও খুব আগ্রহী, হ্যাঁ সে প্ল্যান করবে, খুব শীঘ্রই সেটা প্রকাশ হতে যাচ্ছে। তারপরে তোমাদের হচ্ছে শফিক ভাইয়া, তিনি তো সবসময় তোমাদেরকে বায়োলজি ক্লাসরুমে বায়োলজি সাপোর্ট দিচ্ছে। আদিত্য ভাইয়া গতকালকে ম্যাথ ক্লাসরুমে এসেছিল। সো প্যারা নাই বাবা, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, আমরা শেষ পর্যন্ত একসাথে থাকবো। হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সবাই ভালো থাকবা। কারো কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো। কবে থেকে এমসিকিউ এক্সামটা স্টার্ট হবে? 16 তারিখ এমসিকিউ এক্সাম শুরু হবে, 16 তারিখ থেকে। 16 তারিখ আগে আমরা বেসিকটা পড়াবো, বেসিক পড়ার পরবর্তীতে 16 তারিখ থেকে, কত তারিখ থেকে? 16 তারিখ থেকে কি হবে? MCQ model test. কি হবে? এমসিকিউ মডেল টেস্ট হবে 16 তারিখ থেকে। সেই দিনই পরীক্ষা, সেই দিনে হচ্ছে তোমার রেজাল্ট, এবং সেই দিনই আমি হচ্ছে আমার সলভ ভিডিওটা দিয়ে দিব। তার মানে যেদিন পরীক্ষা দিচ্ছ সেই দিনে রেজাল্ট, সেই দিনে সলভ ভিডিও পেয়ে যাচ্ছ, তাহলে তার কথাই নেই। ঠিক আছে বাবারা, সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা যাতে সুস্থ সবলভাবে তোমাদের জন্য শেষ পর্যন্ত কাজ করতে পারি, আমরা একসাথে কাজ করতে পারি। সবাই ভালো থাকবা, সবাই আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।